আচ্ছা, এরপরে হচ্ছে আহমেদ সিফাত ভাই। আচ্ছা, অনেকে কমেন্টও করতেছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একটু নামাজ আমার একটু আগে টাইম দিয়ে ভালো হয়।
আচ্ছা জি, নিহান ভাই বলেন তাহলে। হ্যাঁ
আসসালাম ভাইয়া, আমি বলতে চাচ্ছি যে এটা যে আপনি যে 10টা ক্লাস নিবেন, এটার মাধ্যমে কি আমাদেরকে এটাই শিখাবেন যে মানে ইনকামটা কিভাবে এ পর্যন্ত কি আগায় নিবেন, নাকি পরবর্তী ক্লাসগুলোর মধ্যে ইনকামটা আমাদেরকে বুঝে দিবেন, মানে কিভাবে ইনকামটা করবো, কাজটা কিভাবে করবো?
জি। আচ্ছা।
মানে একটা মানে বহুত মানে ফেসবুকে এমন ভাবে মানে মানুষ ভিডিও দেয় যে ইনকাম পর্যন্ত আপনার শিখে দিবে, এটা মানে কখন পাবে যে ইনকাম, মানে আপনার ভিডিও দেখে আমরাও কাজটা পাবো, ইনকাম করবো, এই বিষয়ে একটু কথা বললে অনেক খুশি হতাম।
হুম হুম হুম, বুঝতে পারছি। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, তো এখানে ভাই আমি যেটা বলি যে দেখেন, ইনকাম করা পসিবল, ইনকাম হবে, বাট ইনকামের জন্য এই যে ফ্রিল্যান্সিংটা তো করতে চাচ্ছেন, এটা তো বললাম এখানে স্টেপ আছে, স্টেপগুলো আগে আপনাকে কমপ্লিট করতে হবে। ওকে, স্টেপ বাই স্টেপ আপনি আগালে তখনই কেবল ইনকামের মুখটা দেখতে পারবেন। তো এখন ধরেন যেই মানে বর্তমান যে পরিস্থিতি, বিভিন্নভাবে প্রলোভন দেখানো হচ্ছে যে কোর্সে ঢুকলেই ইনকাম। আমি কিন্তু আপনাদেরকে ওইরকম ইনকামের কথা মানে আজকেও বলি নাই বা সামনেও হয়তো বা বলবো না। আমার কথা হচ্ছে যে আপনার যদি স্কিল থাকে, ইনকাম আপনার পিছনে আসবে। আমার কথা হচ্ছে আপনাকে আগে স্কিলফুল হইতে হবে। তো স্কিল অর্জন করার জন্য যা লাগে এইটা আমাদের এই কোর্সে পাবেন। এখন এই স্কিল অর্জন করার পরের কাজ কি, মার্কেট প্লেস বা ফ্রিল্যান্সিং এর প্রপার একটা সঠিক একটা গাইডলাইন দরকার। যে গাইডলাইনে যে রাস্তায় আপনি হাঁটবেন, যে রাস্তায় হাঁটার মাধ্যমে আপনি কি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ওইটা জানার পরে এখন আপনার কাজ হচ্ছে সেই পথে হাঁটা, সেই পথে দৌড়ানো। এখন ওই পথে আপনি দৌড়াবেন না বসে থাকবেন নাকি হাঁটবেন, এটা আপনার ইচ্ছা। তো ওই পথ পর্যন্ত যাওয়ার জন্য আগে আপনার স্কিল লাগবে। তো আমাদের মাইন্ডসেটে যদি ইনকামটা আগে থাকে, মানে ইনকামটা তো আসলে এখন এই ফেসবুকের অ্যাডের কারণে সবার মাথায় এটাই আগে ঢুকে গেছে যে ফ্রিল্যান্সিংটা মানে শুরু করলেই হাজার হাজার ডলার। ওকে, তো এটা রিয়েলিটিটা কতটুকু আপনি আগে এই কোর্সটার এই 10টা ক্লাস করেন, 10টা ক্লাস করে যদি মনে করেন যে হ্যাঁ আপনি এটা ভালো করে বুঝতে পারছেন, তাহলে আপনি এই বিষয়ে এটা মানে প্রপার আপনি স্কিলটা অর্জন, মানে কমপ্লিট স্কিলটা আপনি নেন। আর যদি মনে হয় যে না এটা আপনার জন্য না, কারণ শুরুতেই আপনি যদি টাকা দিয়ে ধরা খান, তার থেকে ভালো কি যে আপনি আগে সময় দিয়ে জিনিসটাকে আগে ভালো করে বুঝলেন, ভিতর থেকে দেখলেন। দেখেন একজন মানুষ সাকসেস, তার সাকসেসটা বা সফলতাটা আমরা বাহির থেকে দেখি, কিন্তু ওর ওই সফলতা পাওয়ার আগে তার যে কত রাত জাগতে হয়েছে, কত যে পরিশ্রম করতে হয়েছে, এটা আমরা দেখতে পাই না। ওকে, আমরা শুধু সফলতাটাকে দেখি। যেমন আমার ফার্স্ট যে ইনকামটা ছিল, মানে 2015 সালের ডিসেম্বরে আমি প্রথম ইনকাম করি, তো ওই আর্নিংটা ছিল $125। তো ওই আর্নিংটা করার জন্য আমার 4 রাত, মানে 4টা রাত আমি জেগেছিলাম।
কেন? ইউএস এর একজন বায়ার, সে তার হচ্ছে দিন, তার দিন শুরু হয় আমাদের রাতে। তো আমি দিনে কাজ করতাম, অল্প অল্প একটু মানে সময় পেলে ঘুমায় নিতাম, আর রাতে হচ্ছে এশারার পর থেকে ফজর পর্যন্ত আমি তার সাথে চ্যাটিং করতাম। মানে তখন তো কেবল শুরু, মানে কেবল নতুন, এখনো ওইভাবে বুঝতেছি না কি করব, ক্লায়েন্ট কি বলতেছে, মানে বুঝতে বুঝতে টাইম পার হয়ে যাচ্ছে। তো একটু একটু করে বুঝি, একটু একটু করে কাজ করি, তাকে দেখাই, সে ফিডব্যাক দেয়, আবারও কাজ করি। এইভাবে 4টা রাত জাগার পরে আমার প্রথম ইনকামটা আসে। তো সেই অভিজ্ঞতা থেকে আস্তে আস্তে কাজ করতে করতে বর্তমান পরিস্থিতি যদি বলি, যেমন আজকে সকালেও আমি $200 একটা কাজ ডেলিভারি দিছি, একটা কাজ করলাম। তো এই $200 কাজ করতে আমার টাইম লাগছে সর্বোচ্চ 3 ঘন্টার মতো। তো দেখেন মানে পার্থক্যটা কোথায়, ওই 4 রাত জেগে আমি।
ভাই আপনার বর্তমান ইনকাম কত মাসিক?
এগুলো ভাই মানে আনপ্রফেশনাল প্রশ্ন, হ্যাঁ, এগুলো করা যাবে না। তো ঠিক আছে, আমি আপনাদেরকে ইনকাম দেখায় আমি আপনাদেরকে কখনো লোভ দেখাবো না।
আমি
ইনকাম দেখায় আমি কখনো আপনাদেরকে লোভ দেখাবো না।
শিবির ভাই আমার কথা। হ্যালো।
ভাই আপনি কোর্স করেন, ইনকাম করবেন, এটা আমি কখনোই বলবো না। জাস্ট আমি উদাহরণ দিচ্ছি যে ওই সময় 4 রাত জাগতে হয়েছিল $100 ইনকামের জন্য, এখন আমার 2 ঘন্টা আমি $200 ইনকাম করতে পারতেছি। তো পার্থক্যটা কোথায়? এক্সপিরিয়েন্সে, স্কিলে পার্থক্য। ওকে, তো এই হচ্ছে বিষয়। তো এখন প্রথমে আপনার মাথায় ঢুকান যে আমাকে আগে স্কিল অর্জন করতে হবে, আমাকে আগে এক্সপার্ট হইতে হবে, যেই ফিল্ডে আমি থাকি আমাকে ওই ফিল্ডে টপ হইতে হবে। তাহলে আপনার টাকা নিয়ে টেনশন করা লাগবে না, ইনকাম নিয়ে টেনশন করতে হবে না, ইনকামটা অটো আসবে।
তো
আশা করি আপনি বুঝতে পারছেন। ওকে, আপনার আগে ফোকাসটা ঠিক করতে হবে।
আরেকটা
জি,
আরেকটা কথা মানে ভাই, আপনি কোর্সটা জানার পরে কিভাবে কাজ পামু, কিভাবে করবো, কিভাবে ইনকাম সব কিছু।
সবকিছু থাকবে। মানে আমাদের বেসিক কোর্সটা তো আমি বললাম যে বেসিক কোর্সটা আমাদের ফটোশপ Illustrator এর সাথে পরিচয় হইতে হইতে আমাদের 10টা ক্লাস শেষ হবে। এখন এইটার সাথে পরিচয় হওয়ার পরে আপনার যদি মনে হয় যে হ্যাঁ ফটোশপের সাথে আপনি সংসার করবেন, তাহলে আপনি আরো সামনে আরো ক্লাস করেন। আমারই করতে হবে সেটারও বলতেছি না, আপনার যার কাছে যেখানে ভালো লাগে আপনি সেখানে গিয়ে করেন। বাট আগে আপনি ফটোশপকে চিনেন, আগে আপনি Illustrator টাকে চিনেন, ঠিক আছে? চেনার পরে, জানার পরে, তারপরে ভালো লাগলে আপনি তার সাথে সম্বন্ধে যাবেন বা তার সাথে হচ্ছে কি সংসার করবেন।
কেমন দিয়ে দিচ্ছেন ভাই? আমি ডাইরেক্ট মানুষ।
শুরুতেই আর এটা করার দরকার নেই।
ভাই।